আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিরা, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহ পাকের রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। আমার গ্রামীণ দৈনন্দিন জীবনযাপনের নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম জানাই। দেখতেই পারছেন সকালবেলা একদম ভিডিও শুরুতেই আমি ছাগলটা নিয়ে মাঠে চলে আসছি, ওকে মাঠে বেঁধে দিয়ে বাড়িতে যাব। তো আমার প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিরা, আমি সারাদিন কি কি করি আমার সাথেই থাকুন, ইনশাল্লাহ ভালো লাগবে। আর ভালো লাগলে মনে করে সবাই একটি লাইক দিবেন এবং পুরো ভিডিওটি দেখবেন। তারপরে এই যে দেখুন আমি মাঠ থেকে বাড়িতে আসলাম, এসে দেখি রাফির আব্বু এখনও ঘুম থেকে উঠিনি। এখন কিন্তু বাজে প্রায় নয়টার কাছাকাছি। তো ও ঘুমিয়ে থাকলে তো আমাদের ঘর বাড়িতে যাওয়া নিষেধ আছে, যার কারণে ভাবলাম যে বাহিরে কি কি কাজ আছে দেখি করা যায় কিনা। তো দুপুরবেলা আবার এদিকে রান্না করার মতন কোনো লাকড়িও নাই। তো এই যে আমি এখানে কিছু খড় বিচালি রেখে দিলাম ধান উড়ানোর পরে, তো সেই খড়গুলো এখানে একটু একটু করে রোদে দিচ্ছি। এদিকে আকাশে মেঘ করেছে, জানি না রোদে শুকাবে কিনা।
তারপরে এই যে দেখুন আমার অনেক খুশির একটা মুহূর্ত, সেটা হচ্ছে আলহামদুলিল্লাহ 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 আমার বাথরুমের ছাদের উপরে ঢালাই হয়ে গেছে। দেখুন বাথরুমের ছাদ ঢালাই দেওয়ার পরে এই যে এখনও কাঠ বাঁশগুলো খোলা হয়নি, এগুলো হচ্ছে এক সপ্তাহ পর খুলবে ইনশাল্লাহ, মিস্ত্রি এসে খুলে তারপরে প্লাস্টার করে দেবে। তো আমার যে কি যে আনন্দ লাগছে। আর দেখুন আমার এই যে বাথরুমের উপর ছাদ ঢালাই দিয়ে এখনও কিন্তু ফিনিশিং হয়নি, প্লাস্টার হয়নি, তারপরেও মাশাল্লাহ দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে, ঘরের সাথে অনেক মানিয়েছে। তো আপনারা সবাই কমেন্ট করবেন যে আমার বাথরুমের উপর ছাদ ঢালাইটা কেমন হয়েছে। আমি জানি আমার প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিরা সবাই অনেক বেশি খুশি হবেন আমার বাথরুমের উপরে ছাদ ঢালাই দেখে। আমি জানি আমার থেকে আপনারাই কিন্তু বেশি খুশি হন। সেটা আসলে আমি যখন নামাজ পড়ি বা যখন আমি নিরিবিলি থাকি, রান্না করি, তখন মনে মনে ভাবি যে আসলে সত্যি রক্তের সম্পর্কের মানুষ হলে যে শুধু তারা আপন হয়, এটা একদমই ভুল কথা। আত্মার সম্পর্ক সেই মানুষগুলো কিন্তু অনেক বেশি আপন হয়, যেটা আমি ইউটিউবে এসে শিখলাম, জানলাম আর কি। যে দেখেন আপনাদেরকে চিনি না, জানি না, রক্তের কোনো সম্পর্ক নাই, কয়েকদিন মাত্র দুই এক বছর ধরে আপনারা আমার ভিডিওগুলো দেখেন, কিন্তু আমাকে যে এতটা আপন করে নিয়েছেন যে আমার দুঃখে কষ্টে আপনারা দুঃখ কষ্ট পান, আমার সুখে আপনারা সুখ সুখ পান। তো আমি এই জিনিসটা আসলে বিশ্বাস করবেন কিনা জানি না, এই জিনিসটা আমি খুব আল্লাহর কাছে শুকরিয়া করি যে আল্লাহ আসলেই মানুষ পৃথিবীতে এখনও অনেক ভালো মানুষ আছে, যে আমার কষ্ট দেখলে আমি জানেন না যাদের এই যে কমেন্ট করেন আর যাদের নাম জানি আমি সেই সব আপুদের নাম ধরে ধরে মনে করেন এরকম আল্লাহর কাছে বলি যে আপু অমুক আপু তমুক আপু অমুক ভাইয়া অমুক আঙ্কেল আন্টিরা আমার এত ভালোবাসে, আর আমার কষ্ট পেয়ে আমার দুঃখ কষ্টে তারা দুঃখ কষ্ট পায়, আমার খুশিতে তারা খুশি হয়। সত্যি আল্লাহ তুমি এই মানুষগুলোর আমার তুমি এই মানুষগুলোর তোমার তরফ থেকেও এদেরকে তুমি উপহার দিবা, এটা কি উপহার দিবা সেটা একমাত্র তুমিই জানো আল্লাহ। এরকম আসলে আমি ভিডিওতে আসলে ওইভাবে বলতে পারছি না, অনেক কিছু এরকম আমি বলি আল্লাহর কাছে একদম মন খুলে প্রাণ খুলে আপনাদের জন্য দোয়া করি। তো যাই হোক আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে হাজার হাজার কোটি কোটি শুক্রিয়া যে আমি কোনো দিনও কল্পনা করিনি যে আমার বাথরুমের উপর ছাদ ঢালাই হবে বা আমি ঘর প্লাস্টার করতে পারবো। সেটা সব কিছু কিন্তু আপনাদের দোয়া এবং আপনাদের সাপোর্ট সাহায্যে কিন্তু আপনাদের ভালোবাসাই কিন্তু আজ এই পর্যন্ত আলহামদুলিল্লাহ। তো আমি তো মন থেকে আপনাদের সব সময় দোয়া করি, আর আমি জানি আপনাদেরকে না বললেও আপনারা আমার জন্য অনেক বেশি দোয়া করেন। তো দেখেন আমি সেই বক বক করছি, বক বক করতে করতে আমি চলে আসছি ছাদে।
মানে ছাদটা আপনাদেরকে দেখালাম একটু, দেখিয়ে রান্নাঘরে আসছি। রাফির আব্বু মাত্র কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠলো, উঠে ও কলপাড়ে আর কি। তো আমি ভাবলাম যে এই সুযোগে আমি রুটি বানাবো। সকালে আজকে আমাদের সবার পান্তা ভাত, চারজনই পান্তা ভাত খাবো। আর রাফির আব্বুর জন্য কয়টা রুটি বানিয়ে দেব। ও হচ্ছে গেনে তিনটে রুটি নিয়ে যাবে আর বাকি তিনটে রুটি থাকবে, আমরা সেটা দুপুরবেলা খাবো। আজকে দুপুরবেলা লাকড়িও নাই। এই যে দেখুন খড় বিছালি দিয়ে কি কষ্ট করে যে রুটিগুলো সেকলাম সেটা একমাত্র আমি জানি। তো যাই হোক, তিনটে রুটি ও নিয়ে যে কলা দিয়ে খেতে বললাম, আর তিনটে রুটি আমরা তিনজন দুপুরবেলা এটা ওটা তরকারি আছে, গতকালকে দুপুরের তরকারি, সেটা দিয়ে আর কি খাবো। তো তারপরে রাফির আব্বু চলে গেল গাড়ি নিয়ে, আর আমি এই যে ঘরে কিছু টুকটাক কাজ ছিল সেগুলো অফ ক্যামেরায় করলাম। আসলে ঘরের ভিতরে যে কাজগুলো থাকে ওইগুলো কিন্তু করলে আপনারা পছন্দ করেন না, তো যার কারণে আমি চেষ্টা করি সবসময় বাহিরের এই ভিডিওগুলো করা। তো ঘরের কাজগুলো অফ ক্যামেরায় করে এসে তারপরে এই যে কিছু কাপড় চোপড় ছিল তো সেগুলো আমি এখন হুইল পাউডারে ভিজাচ্ছি। কাপড়গুলো হুইল পাউডারে ভিজিয়ে রেখে তারপরে চলে আসলাম রাফির মাদ্রাসার জুতা পরিষ্কার করতে। তো জুতাগুলো পরিষ্কার করা হয়ে গেছে, এখন এই যে চালের উপরে দিলাম, মাশাআল্লাহ অনেক ঝকঝক চকচক করছে। তারপরে এই যে দেখুন এই তো জুতা পরিষ্কার করা এই বিরাজটা সব সময় হারিয়ে যায়, তো এই জন্য ভাবলাম যে এবার রান্নাঘরের সামনে এইভাবে গুজে রেখে দেব যাতে করে চোখের সামনে থাকে সব সময়। তো এই যে কাপড়গুলো ভিজে রেখে দিলাম, কয়টা পাতিল থালা বাসন ঘরে আছে আর কলপাড়ে আছে, এগুলো সব গোসল করার সময় আমি পরিষ্কার করে দেব। আর এখন আমি যাব অনেক গুরুত্বপূর্ণ একটা কাজে, সেই কাজটা চলেন আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখেন এই যে বাঁশের এই চরাটগুলো আমাদের ঢালাইয়ের কাজে লেগেছে, কিন্তু আজ এক সপ্তাহ ধরে মানুষের বাড়ি থেকে এগুলো নিয়ে আসি। নিয়ে আসার পরে মনে করেন তাদের বাড়িতে যে পৌঁছাইয়ে দিতে হবে, তারা বারবার বলছে আমাদের জিনিসগুলো আমাদের পৌঁছায় দিয়ে যাও, কিন্তু রাফির আব্বু কোনো রকম দিচ্ছে না, একদম এই পাড়া থেকে আরেক পাড়ায়। তো আমি আনাসের কোলে করে নিয়ে ওই ঢালাইয়ের কাঠটা যে কি ভারী আর কি ওজন, তো সেটা তিনটে ঢালাইয়ের কাঠ আর তিনটে বাঁশ, তো আমি যে কি কষ্ট করে তাদের বাড়িতে পৌঁছায় দিয়েছি সেটা একমাত্র আমি জানি। তো যাই হোক, ঘর করতে গিয়ে যে পদে পদে কতটা কষ্ট পাচ্ছি সেটা আসলে বলে বোঝাতে পারবো না। সত্যি আসলে নিরুপায়, ঘরটা করতে গিয়ে আসলে নিজে এই কষ্টটা নিজেই ভোগ করছি। তো তারপরে ওই কাঠগুলো দিয়ে আসলাম, এসে আমি ছাগলটা ছিল মাঠে রোদের ভিতরে, কড়া রোদ, তো ভাবলাম যে ছাগলটা নিয়ে বাড়িতে আসলাম। বাড়িতে এসে ছাগলের খেতে দিলাম, ছাগলের খেতে দিয়ে তারপরে যে দেখুন কিছু গতকালকে আম কিনে নিয়ে আসছি। তো রাফির আব্বুর অপেক্ষায় ছিলাম, সবার বাড়িতে বাড়িতে গাছ আছে, আম আছে, কিনে খাচ্ছে, কেউ কারোর আত্মীয় বাড়ি থেকে আম পাঠাচ্ছে, আমাদের গাছও নাই, কোনো আত্মীয়ও নাই আম পাঠানোর মতন। তো রাফ রাফির আর আনাসের আম খাওয়ানোর মতন সব বাচ্চারা খেয়ে খেয়ে বেড়াচ্ছে। তো বাধ্য হয়ে রাফির আব্বুর বললাম কয়টা আম কিনে নিয়ে আসতে, তো বলছে যে আম খাওয়া লাগবে না, আমের অনেক দাম। তো এই জন্য আর কি আমি নিজেই গতকালকে রাতের বেলা আমগুলো কিনে নিয়ে আসি এক বাড়ি থেকে। আমগুলো কিনে নিয়ে আসার পরে মনে করেন রাফির আব্বুই বেশি খেয়েছে, আর বাকি যা ছিল এখন আমি রাফি আর আনাস তিনজন মিলে খেলাম। তো তারপরে এই যে দেখুন, এই যে গতকালকে মিস্ত্রিদের কাজ শেষ হয়ে গেছিলো, ওদেরকে আমি মুরগির মাংস রান্না করে খাওয়াইলাম, ভাত, মুরগির মাংস, মাছের তরকারি, ডাল এগুলো খাওয়াইছি। তো সেটা বেঁচে ছিল, সকালবেলা জাল দিয়ে রাখিলাম। তো এখন সেই যে এর ভিতরে মাছ, আলু, এর ভিতরে একটু চামড়া টামড়া আছে, সেগুলো আমি আনাস আর রাফি তিনজন মিলে খাচ্ছি। আজকে দুপুরবেলা আমাদের এই খেয়েই থাকতে হবে, ভাত নাই। তো একবারে বিকালবেলা ভাত রান্না করব। তো তারপরে যে দেখুন খেয়ে দিয়ে নিয়ে চলে আসলাম আমি গোসলের আগে। ভাবলাম যে উঠানটা আর গোয়াল ঘরের ভিতরে যেহেতু ছাগল থাকে, ছাগলের অনেক ময়লা থাকে, তো সেইগুলো পরিষ্কার করে একদম ফেলিয়ে দিয়ে তারপরে যাব কলপাড়ে, থালা বাসনগুলো ধোবো, কাপড় ধুবো, গোসল করব, নামাজ পড়বো। অনেক কাজ আসলে, একটার পর একটা কাজ। আর যখন রাফির আব্বু রাতের বেলা এসে গাড়ি নিয়ে বলে যে আমি কি কাজ করেছি সারাদিন, নাকি আমি ফোন নিয়ে শুয়ে থাকি বসে থাকি, তখন না আসলে এই কষ্টটা কারো কাছে বলা যায় না। তখন মনে হয় চোখ দেওয়া ঝরে পানি পড়ে যে সারাদিন কি কষ্ট করে কাজগুলো করলাম ছোট বাচ্চা নিয়ে, আর রাতের বেলা সে এসে বলছে আমি নাকি সারাদিন শুয়ে থেকে মোবাইল নিয়ে ফোন নিয়ে বসে থাকি, শুয়ে থাকি। তো আসলে আল্লাহর কাছে বলি, আল্লাহ তুমি এই মানুষগুলোকে হেদায়েত দান করো। আর কি বলবো, আর কিছুই বলার নেই। উঠান ঝাড়ু দিয়ে উঠানের ময়লা ফেলানো হয়ে গেছে। তারপরে এই যে দেখুন গোয়াল ঘরের এই সাইডে একটা দরজা আছে গাড়ি উঠা নামা করা, তো সেই দরজা দিয়ে ওই ময়লাগুলো এখান থেকে উঠিয়ে নিচ্ছি। আর আমি এই কাজগুলো করছি, আর আমার আনাস কিন্তু বালুর গাদার ভিতরে একদম পুরো শরীরে বালু মেখে টেকে কি যে একটা অবস্থা ক্যামেরার পিছনে। তো ওকে এই সিনটা গতকালকে একটু আপনাদেরকে দেখাইলাম, যার কারণে এই ভিডিওটা আমি গতকাল রাতে যখন আপলোড দিই তখন সাথে সাথে ইউটিউব ডিলিট করে দেয়, যার কারণে গতকালকে রাতে আমি ভিডিওটা আর ছাড়তে পারিনি। তারপরে যে দেখেন বিকালবেলা আমি চলে আসছি গোসল টোসল করে, মাঝখানে অনেক লম্বা সময় চলে গেছে। বিকালবেলা আসলাম আমি কিছু কচু কাটতে, ওই যে ওখানে ছাগল বেঁধে দিয়েছি, ছাগল বেঁধে দিয়ে এখন কিছু কচু কাটবো, কেটে রাতের জন্য কচু ভাজি করব আর আলু ভর্তা ভাত রান্না করব।
দেখেন আমার কচুগুলো কাটা হয়ে গেছে। তারপরে এই যে আমি আমার এই পাশের বাড়ি চাচি শাশুড়িদের বাড়ি থেকে একটা বটি নিয়ে আসলাম আর একটা ঝুড়ি নিয়ে আসলাম, এনে আমি কচুগুলো কেটে নিয়ে যাব একবারে এখান থেকে। আর আকাশে প্রচুর মেঘ হয়েছে, তো এই জন্য ভাবলাম যে একবারে কচু কেটে ছাগল নিয়ে তাই বাড়িতে যাব সন্ধ্যার কিছুক্ষণ আগে। তা আমি এই যে এখানে কচু কাটছি, আর পাশে আমার এক চাচি শাশুড়ি আছে, সে বসে বসে গল্প করছে। তারপরে এই যে দেখুন আমার কচুগুলো কাটা হয়ে গেছে। আরও কয়টা কচু কাটতে চাইলাম কিন্তু সময় নেই, আকাশে প্রচুর মেঘ হয়েছে দেখেন। তো ভাবছি যে আর কাটবো না, এই কচুগুলো নিয়ে ছাগল নিয়ে এখনই বাড়িতে গিয়ে ঝড় বৃষ্টি নামার আগেই আমি রান্না শেষ করে ফেলবো। তারপরে এই যে দেখুন আমি বাড়িতে এসে অফ ক্যামেরায় ঝড় বৃষ্টি বেশি একটা হইল না, অল্প পরিমাণে হইল। তো তার ভিতরেই যে কি কষ্ট করে আনাচের নিয়ে আমি রান্নাটা শেষ করেছি। আর আজকের কচু ভাজিটা দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর কালার হয়েছে। আর কচু ভাজি আর আলু ভর্তা ভাত আলহামদুলিল্লাহ আমি রান্না করে ঘরে আসলাম। আর এই রান্না করার মাঝখানে আনাজ যে কত জ্বালাতন করেছে সেটা আর নাই বা বলি। তো সবথেকে মজার বিষয় একটা ডিব্বায় গুড় ছিল, তো সেই গুড়টা সারা রান্নাঘরে মাখিয়েছে। তো ওদেরকে এখন খাওয়াবো, ঘুম পাড়াবো, তারপর রান্নাঘর পরিষ্কার করব, তারপর হাত মুখ ধুয়ে অজু করে নামাজ পড়বো। আসলে একটার পর একটা কাজ, কখন যে আমি ভিডিও এডিট করবো আর কখন যে ভিডিও আপলোড দেবো, পাবলিশ করব, সেটা আমি আসলে সময়ই পাই না। এটাই আমার আগে করা দরকার, গুরুত্বপূর্ণ কাজ, কিন্তু সেটাই আমি আসলে সিরিয়াল বাই সিরিয়াল আমি করতেই পারছি না, পেরে উঠছি না। তো যাই হোক, কি আর করা, এই রাতের ভিডিও এখান থেকেই শেষ করে দিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।